প্রিয় বন্ধুরা, আজ মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা আবাস যোজনা ও একশো দিনের কাজের টাকা নিয়ে। একশো দিনের কাজের টাকা আগামী একুশে ফেব্রুয়ারি দেওয়ার কথা ছিল, সেটা দেওয়া হবে না। আজ বিধানসভায় কিছুটা সময় চেয়ে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কবে একশো দিনের কাজের টাকা দেওয়া হবে এবং আবাস যোজনার টাকা কবে দেওয়া হবে বিস্তারিত জানাবো আজ। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য।
রাজ্যের জব কার্ড হোল্ডারদের কাছে একশো দিনের কাজের টাকা মেটানোর জন্য কিছু সময় চেয়ে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একই সঙ্গে মমতা জানিয়েছেন, কেন্দ্র না দিলে একশো দিনের কাজের টাকার পাশাপাশি তার কেন্দ্রীয় তার সরকার কেন্দ্রীয় আবাস যোজনার টাকাও মিটিয়ে দেবে। একশো দিনের কাজের টাকা আগামী একুশে ফেব্রুয়ারি রাজ্যের একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা। কিন্তু বৃহস্পতিবার তিনি বলেন, আমি একুশে ফেব্রুয়ারি টাকা দেব বলেছিলাম, কিন্তু আরও কিছুদিন সময় লাগবে, কারণ সমীক্ষা করে দেখা গিয়েছে প্রাপ্য জব কার্ড হোল্ডারদের সংখ্যা একুশ লক্ষ নয়। মমতা জানান, সমীক্ষা করে দেখা গিয়েছে এই সংখ্যা বেড়ে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার হয়েছে। বৃহস্পতিবার বিধানসভায় বক্তৃতা মমতায় বলেন, একশো দিনের কাজের টাকার প্রাপকদের সংখ্যা কিছুটা বেড়েছে। সমীক্ষা করে দেখা গিয়েছে একুশ লক্ষর বদলে ওই টাকা পাবেন সাড়ে চব্বিশ লক্ষ। তাদের সবাইকে টাকা দিতে আরও অর্থের দরকার। রাজ্য সরকারের সেই ব্যবস্থা করছে, কিছুটা সময় লাগবে, তাই একুশে ফেব্রুয়ারির বদলে একে মার্চ থেকে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে একুশ তারিখে যে একুশে ফেব্রুয়ারি যে একশো দিনের কাজের টাকা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু আগামী মা এক মা পয়লাই মার্চ থেকে সেই টাকাটা দেওয়া হবে। গত তিনে ফেব্রুয়ারি রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে মমতা বলেছিলেন, একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি যদি কেন্দ্র মেটায় ভালো, তা না হলে রাজ্য আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবে না। মানুষের প্রাপ্য টাকা মেটাবে নবান্নই। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে একুশে ফেব্রুয়ারি। তবে একশো দিনের কাজের টাকা মেটাতে অতিরিক্ত সময় চাওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী নতুন একটি ঘোষণাও করেছেন। বৃহস্পতিবার বিধানসভায় তিনি বলেন, আবাস প্রকল্পের টাকা বন্ধ রয়েছে, তাও আমরা দেব। মমতা আরও বলেছেন, আবাস যোজনার অধীনে থাকা এগারো লক্ষ মানুষের টাকা বন্ধ রয়েছে। যদি কেন্দ্র ওই অর্থ এপ্রিলের মধ্যে না মেটায় তবে একে মে থেকে আমরা ওই টাকা দেব। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আগামী একুশে ফেব্রুয়ারি যেটা একুশ লক্ষ
যে জব কার্ড হোল্ডারের টাকা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু একে এপ্রিল থেকে দেওয়া হবে এবং আগামী আবাস যোজনার প্রকল্পের টাকা কিন্তু মে মাস থেকেই দেওয়া হবে, এমনটাই কিন্তু আজ বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়েছেন। তো বন্ধুরা, এই এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।